এই অঙ্কটা প্রাইমারিতে দুই হাজার বাইশ সালে আসছে, আপনারা দেখতেছেন যে দুই হাজার বাইশ সালে আসছে। এই টাইপের অঙ্কগুলো প্রায় প্রায় বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, অথচ প্রশ্ন দেখেই অ্যান্সার দেওয়া যায় আপনার যদি বেসিকটা ক্লিয়ার থাকে। আর আপনার হাতে যদি জব ম্যাথ বইটা থাকে আর আমাদের ক্লাসগুলো যদি নিয়মিত করেন, এতটুকু বলতে পারি প্রাইমারিতে ম্যাথে যদি বিশটা ম্যাথ আছে আপনি বিশটা ম্যাথই পারবেন। কারণ আগে যারা ক্লাস করছে বা আগে আমাদের বইগুলো যারা পরে প্রাইমারি পরীক্ষা দিয়েছেন, শুধু তারাই বলতে পারবেন যে এই বইটা থেকে কি পরিমাণ প্রশ্ন কমন আসে। তো আজকে আমরা এই অঙ্কটা করব। এটা দেখেন, এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার গড় এত, শেষ দুইটির গড় কত? বিজোড় সংখ্যা, ক্রমিক বিজোড় সংখ্যা মানে পরপর বিজোড় সংখ্যা কোনগুলা? যে সংখ্যাকে দুই দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না। যেমন এক, একের পরে আছে তিন, তিনের পরে আছে পাঁচ, পাঁচের পরে আছে সাত, সাতের পরে নয়, এগারো, তেরো, ডট ডট, এরকম অসংখ্য বিজোড় সংখ্যা আছে যেগুলাকে ভাগ করা যায় না। এখন আমার কথা এটা না, আমার কথা হচ্ছে যে আমাদের এখানে কি বলছে, বলতেছে যে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার গড়, এই যে পঞ্চান্ন যে সংখ্যাটা, এটা বলতেছে গড়। গড়টা সবসময় মাঝখানের সংখ্যা হয়, মানে মধ্যম সংখ্যা হয়, গড় মানে মাঝখানের সংখ্যা। তাহলে পাঁচটা ক্রমিক বিজোড় সংখ্যার মধ্যে মাঝখানের সংখ্যা পঞ্চান্ন। তারপর যেহেতু বিজোড় সংখ্যা বলছে, এর আগের সংখ্যা কত হবে দেখেন তেপ্পান্ন, তার আগের সংখ্যা কত হবে একান্ন। এখন এটা যদি মাঝখানের সংখ্যা হয়, এর পরের সংখ্যা কত হবে? পরের সংখ্যা হবে সাতান্ন, তারপরের সংখ্যা কত হবে উনষাট। এরপরের সংখ্যা আমরা বের করতে পারবো, কিন্তু আমাদের লাগবে না, আমাদের টোটাল পাঁচটা, মাঝখানের এইটা, এইদিকে দুইটা, এইদিকে দুইটা, টোটাল পাঁচটা। এখন আমাদের বলছে শেষ দুইটি সংখ্যার গড় কত। এখানে শেষ দুইটা সংখ্যা কোন দুইটা? এই দুইটা, এই দুইটা সংখ্যার গড় কত? তো এই দুইটা সংখ্যার গড় বের করতে হলে আমাদের কি করতে হবে? এই দুইটা সংখ্যা যোগ করে, যেহেতু সংখ্যা কয়টা, একটা দুইটা, দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখেন নয় আর আটে সাথে কত, ষোলোর ছয়, হাতে থাকে এক, এগারো, একশো ষোলো ভাগ দুই। এখন দেখেন পাঁচ দুগুণে দশ, আট দুগুণে ষোলো, আটান্ন। তার মানে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে ফিফটি এইট। এখন দেখেন এই টাইপের অঙ্কগুলা, এখানে ক্রমিক বিজোড় সংখ্যা বলছে, ক্রমিক জোড় সংখ্যা বলতে পারে, শুধু ক্রমিক সংখ্যায় বলতে পারে। তো এই টাইপের অনেক অঙ্ক আছে এই জব ম্যাথ বইটা থেকে, আপনাকে প্র্যাকটিস করতে হবে। আমরা পরের ম্যাথটা দেখব। দেখেন এই অঙ্কটা দেখেন যে পাঁচটি ক্রমিক সংখ্যার গড় বারো, তার মানে বারো, বারো হইতেছে গড়, তার মানে এই বারোটা কোথায়? বারোটা হচ্ছে মধ্যম সংখ্যা, মানে পাঁচটি সংখ্যার মাঝখানের সংখ্যা। যেহেতু শুধু ক্রমিক বলছে, দেখেন জোড়ও বলে নাই বিজোড়ও বলে নাই, ক্রমিক সংখ্যা কোনগুলা? এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ডট ডট, এরকম ক্রমিক সংখ্যাগুলো এরকম হয়। তাহলে দেখেন বারো, বারোর তাহলে আগের সংখ্যা কত হবে? এগারো। যদি ক্রমিক বললে কিন্তু কোনো পার্থক্য থাকবে না, হ্যাঁ এর আগে হইতেছে দশ, তাহলে এর পরের সংখ্যা কত হবে? তেরো, এর পরের সংখ্যা কত হবে? চোদ্দ। দেখেন পাঁচটা সংখ্যা হয়েছে কিনা, মাঝখানের সংখ্যা বারো, আগের দুইটা সংখ্যা, শেষ দুইটা সংখ্যা। আমাদের কি চাইছে? সবচেয়ে ছোট এবং বড় সংখ্যার সমষ্টি যোগফল কত? এখানে সবচেয়ে ছোট সংখ্যাকে এইটা, সবচেয়ে বড় সংখ্যাকে এইটা, এই দুইটার যোগফল কত?
এই দুইটার যোগফল কত? তাহলে দশ যোগ চোদ্দ চব্বিশ। দেখেন মানে আপনার বেসিকটা যদি ক্লিয়ার থাকে তাহলে অঙ্ক হয়ে যান অনেক সহজ না? অনেক সহজ কিন্তু। আবার এই অঙ্কটা যদি এরকম যদি বলা থাকতো, দেখেন আমি একটু বেসিকটা শিখিয়ে দিই, এখানে ক্রমিক জোড় সংখ্যা যদি লেখা থাকতো, শুধু জোড়, মনে করেন এইখানে জোড় সংখ্যা লেখা আছে, পাঁচটি ক্রমিক জোড় সংখ্যার গড় বারো, সবচেয়ে ছোট বড় সংখ্যা সমষ্টি, দেখেন অঙ্ক চেঞ্জ হয়ে যায়। তাহলে আমাদের গড় হচ্ছে বারো, কিন্তু জোড় বলা আছে, তাহলে বারো এর আগের জোড় সংখ্যা কত? দশ। এর আগের জোড় সংখ্যা কত? আট। দেখেন বারো এর পরের জোড় সংখ্যা চোদ্দ, এর পরের জোড় সংখ্যা হচ্ছে ষোলো। এখন আমাদের কি বলছে, সবচেয়ে ছোট এবং বড় সংখ্যা সমষ্টি কত? যদি জোড় বলা থাকে তাহলে এটা হবে সবচেয়ে ছোট সংখ্যা আট, সবচেয়ে বড় সংখ্যা কত হইতেছে ষোলো। তারপরেও কিন্তু অ্যান্সার দেখেন অ্যান্সার হইতেছে চব্বিশ। তো তার মানে আমাদের বিষয়গুলো বুঝতে হবে, এখানে জোড় সংখ্যা বলতে পারে, বিজোড় সংখ্যা বলতে পারে, শুধু ক্রমিক সংখ্যা বলতে পারে। কে কে এটা বুঝছেন তারা অবশ্যই ডান লিখে যাবেন।